আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন জুমাতুল বিদা। আজকের এই বিষয়ে আলোচনা করবার জন্য আমার সাথে উপস্থিত রয়েছেন স্টুডিওতে দুইজন বিজ্ঞ আলোচক, ইসলামী চিন্তাবিদ। প্রথমে আমার ডানে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউসুফ ইবনে হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার সাথে আরও রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মিসবাহুল উলুম কামিল মাদ্রাসার মুহাদ্দিস শায়েখ মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আমাদের আজকে যে আলোচনার বিষয় সেটি হচ্ছে জুমাতুল বিদা। আমরা সবাই জানি যে যে মাসটি আমাদের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে এটি হচ্ছে পবিত্র রমজানুল মোবারক, রমজান মাস, বরকতময় মাস, রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই মাসের আলাদা ফজিলত রয়েছে, তার মধ্যে জুমার দিনের আবার আলাদা ফজিলত রয়েছে। এই দুটো যখন একসাথ হয় তখন ফজিলতের পরিমাণ আরও বেড়ে যায়। তো আমরা প্রথমেই অধ্যাপক মোহাম্মদ ইউসুফ ইবনে হুসাইন স্যারের কাছে যেতে চাই যে স্যার, এই যে আজকে জুমাতুল বিদা, এটি হচ্ছে রমজান মাসের শেষ জুমা, এই দিনটিকে আমরা জুমাতুল বিদা বলি। তো আপনার কাছে আমরা জানতে চাই যে জুমার যে ফজিলত এবং মাহে রমজানের ফজিলতকে সাথে ট্যাগ করে আপনি জুমাতুল বিদার ফজিলত সম্পর্কে একটু আলোচনা করেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেন, হিজরতের প্রথম বর্ষে জুমা ফরজ হয় প্রথম বর্ষে, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 জন সাহাবীকে নিয়ে মসজিদে কুবায় জুমার নামাজ আদায় করেন।
জি স্যার।
এটাকে ইতিহাসে এভাবে আসছে যে আউয়ালু জুমাতিন জুমিয়াত ফিল ইসলাম ফি মসজিদে কুবা। যদিও অন্যান্য বর্ণনা রয়েছে যে মদিনার আনসাররা ইহুদি এবং নাসরাদের সাপ্তাহিক অনুষ্ঠানের এগেনস্টে তারাও রসুল সাল্লামের হিজরতের পূর্ব জুমা আদায় করেছেন, এ ধরনের দু একটি বর্ণনা আছে। সেখানে প্রথম জুমায় 40 জন আনসার সাহাবী অংশগ্রহণ করেছিলেন। তো যে সেটি বড় বিষয় না, এই জুমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কারণ হাদিসে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার প্রথমেই বলা হয়েছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ।
জি জি
এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর জুমা ফরজ করেছেন এবং নারী, শিশু, গোলাম আর অসুস্থ লোক ব্যতীত সব সক্ষম সবল সকল পুরুষের উপর জুমা ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল জুমাতু হাক্কুন ওয়াজিবুন আলা মুসলিমিন ফি জামাআতিন গায়রা মামলুকিন আও ইমরাআতিন আও সাবিন আও মারিদিন।
এই জামাতে
এই চার ধরনের লোক ছাড়া, অর্থাৎ কৃতদাস, গোলাম, নারী, শিশু এবং অসুস্থ সবার উপর জুমা ফরজ। এটি ফরজ করেছেন আল্লাহ তাআলা এই জন্য যাতে করে এই বিশেষ দিনটিতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সপ্তাহের সকল কিছু, সকল আমাদের দ্বারা যে ত্রুটি বিচ্যুতি হয়েছে সেগুলো আমরা আল্লাহর কাছে এসে এই দিনে এসে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি। এখানে যদি কেউ আসে এবং এই দিনের বিষয়ে এখানে ক্ষমা চায় তাহলে সে মাগফুর বা ক্ষমাপ্রাপ্ত হয়ে যায়।
হাদিসে তো এমনও আছে যে আল জুমাআতু ইলাল জুমাআতি মুকাফফিরাতুল
হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমাআতু ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুমা ইজাস্তানাবাল কাবাইরা, যে এক পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে আরেক জুমা, এক রমাদান থেকে আরেক রমাদান, এর মাঝে যদি কেউ কোনো ধরনের পাপ মানে কবিরা গুনাহ না করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেন।
সালাওয়াতুল খামস জুমা বাইনাহুম। জুমা। শায়েখ মাহমুদুল হাসান, আপনার কাছে যেটি জানতে চাই, আসলে জুমা শব্দের অর্থ হচ্ছে একত্রিত হওয়া। জুমার দিন অন্যান্য সালাত যেমন বাসায় হয়তো আদায় করা যায় প্রয়োজন সাপেক্ষে, কিন্তু জুমার সালাত অবশ্যই আমাদেরকে মসজিদে গিয়ে আদায় করতে এবং সেখানে আমরা একত্রিত হই। এখানে একটা জিনিস আমাদের মাঝে ফুটে ওঠে, সেটা হলো ঐক্যের একটা ধারণা, এবং ইসলাম ঐক্যকে পছন্দ করে। এটা আমরা জানি যে ইসলাম ঐক্যের প্রতি গুরুত্ব আরোপ করেছে। আপনার কাছে জানতে চাই জুমার সালাতের সাথে যে ইসলামের ঐক্যের ধারণা, এটার সম্পর্কটা কি?
পবিত্র জুমার সালাত আসলে মুসলিম উম্মার জাতীয় জীবন এবং আন্তর্জাতিক জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিবস। এটা এ কারণে যে আপনি যদি পৃথিবীর অন্য অন্য কোনো ধর্মকে যদি বিশ্লেষণ করেন, তাহলে পৃথিবীতে এমন কোনো ধর্মের বাধ্যতামূলক কোনো দিবস আমরা দেখি না যেই দিবসে সর্বজনীনভাবে সবাই সেখানে সমবেত হতে বাধ্য হয়।
সবাইকে। জি জি,
আমরা যদি খ্রিস্টান জগৎকে দেখি, তাদের মধ্যে দুটো মৌলিক ধারা আছে, একটি প্রটেস্ট্যান্ট, রোমান ক্যাথলিক, তারাও ইবাদত বন্দিগি করে তাদের ধর্ম অনুসারে। কিন্তু আমরা আজকে ওয়েস্টার্ন কালচারে দেখি যে আসলে তাদের ইবাদত গৃহগুলো, চার্চগুলো অনেকটাই বিরান হয়ে যাচ্ছে, সেখানে মানুষেরা বাধ্যতামূলকভাবে যাচ্ছে না।
বিরিয়ানি।
আমি নিজেও সেখানে দেখে এসেছি, তাদের বিশাল বিশাল চার্চগুলো কিন্তু আজকে মসজিদে রূপান্তর হয়ে যাচ্ছে ক্ষেত্রভেদে আমরা দেখি, এবং সেখানে আমাদের মুসলিম ভাইরা এটাকে ক্রয় করে তারা জামে মসজিদ করছেন, আবাদ করছেন।
হ্যাঁ, অনেক জায়গায়, ইউএসএ তে অনেক জায়গায় আবাদ করতেছে।
তার মানে হচ্ছে পৃথিবীতে একমাত্র জাতি মুসলিম জাতি যারা কিনা সপ্তাহে জুমার দিনে বাধ্যতামূলকভাবে তাদেরকে একত্রিত হতে হয়, মানে জমা হতে হয়। এর সিগনিফিকেন্সটা আসলে কি? আল্লাহ বলছেন যে তোমাদেরকে মধ্যবর্তী উম্মত করে পাঠিয়েছি, আর মধ্যবর্তী উম্মতের একটা অন্যতম বৈশিষ্ট্য তারা আসলে ইত্তেহাদ থাকবে, ঐক্যবদ্ধ থাকবে, তারা কখনো বিচ্ছিন্ন হবে না। যেমনটা আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো আর পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। তার মানে ঐক্যবদ্ধ জীবন যাপন করাই হলো দিন, ঐক্যবদ্ধ জীবন যাপন করাই হলো ইসলামের মূল আইডিওলজি।
ঐক্যবদ্ধ জীবন। জি জি,
তো সেই আইডিওলজিকে কার্যকর পন্থায় এটাকে চূড়ান্ত রূপে রূপ দেওয়ার জন্য যতগুলো আমরা দেখি যে মাধ্যম আছে বা উপলক্ষ আছে, তার মধ্যে অন্যতম আছে পবিত্র জুমার দিন। জুমার দিনে যখন আমরা মসজিদে যখন আমরা সমবেত হই, তখন একটা এত সুন্দর একটা নান্দনিক পরিবেশ সেখানে বিরাজ করে যে কে ধনী, কে গরিব, কে আমির, কে ফকির, কে সাদা, কে কালো, কে আরবি, কে কে ইরানি, কে তুরানি, কে আরবি, কে আজমি, কোনো পার্থক্য থাকে না, সবাই যেন একাকার হয়ে যাই আমরা।
বিরাজ করে কে রাজা প্রজা কোনো কিছু ভেদাভেদ
এবং এই যে ঐক্যের ধারণা এবং সাম্যের যে একটা চিত্র আমাদের পবিত্র জুমার দিনে ফুটে ওঠে, এটার একটা ইম্প্যাক্ট গোটা জীবনের উপর কিন্তু প্রবাহিত হয়ে যায়। এই জন্য আমরা মুসলিমরা কখনোই কিন্তু আমাদের ভিতরে কে ধনী আর কে গরিব, আমরা কে সাদা আর কে কালো, আমাদের এই বৈষম্যটা কিন্তু আমাদের মধ্যে নেই।
নেই।
আর এই বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন রাষ্ট্র, বৈষম্যহীন পরিবার, বৈষম্যহীন ব্যক্তি জীবন প্রতিষ্ঠা করাই কিন্তু ইসলামের মূল লক্ষ্য। আর সেটার জন্য জুমা একটা আমাদের একটা মৌলিক উপকরণ। আর এই দিবসটাতে যখন আমরা একত্রিত হই, সেখানে আপনি লক্ষ্য করে দেখবেন যে আমরা জোহর নামাজ পড়ি 4 রাকাত, ফরজ 4 রাকাত, কিন্তু জুমার দিন 2 রাকাত পড়ি কেন?
জি জি, দুই রাকাত পড়ি কেন?
তাহলে এটা কেমন হয়ে গেল না? আমি অনেক সময় খুব মজা করে বলি মুসল্লিদেরকে যে আপনার আল্লাহ তো ঠকে গেলেন। আল্লাহ ঠকলেন না আসলে। মূলত এখানে মূল ব্যাপারটা হচ্ছে জুমার দিনে 2 রাকাত আমরা ফরজ নামাজ পড়ি ঠিকই, কিন্তু বাকি 2 রাকাতের জায়গায় কিন্তু একটা খুতবাকে আবশ্যক করে দেওয়া হয়েছে, যেই খুতবা সম্মানিত খতিব সাহেব দিয়ে থাকেন।
করা
এবং এই খুতবাটা আসলে প্রাচীন কোনো ধারণা নয়, এই খুতবাটা আসলে লিখিত কোনো মানে সেই মান্দাতা আমলের কোনো বিষয় নয়।
ফরম্যাটে হয়তো আবার not like
এই খুতবাটা হচ্ছে সমকালীন পৃথিবীতে উম্মার সামনে যে সমস্যাগুলো দেখা দিয়েছে সেটিকে কোরআন এবং সুন্নাহর আলোকে কিভাবে সমাধান করে উম্মাকে কিভাবে ইসলামী ঐক্যের চেতনায় উদ্বুদ্ধ করে তাদেরকে কোরআন এবং সুন্নাহর আদর্শে তাদেরকে বলিয়ান করা যায়, এই চেতনাকে লালন করা এবং এই চেতনাকে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু খুতবা বাধ্যতামূলক করা হয়েছে।
উপস্থাপন করা,
এই জন্য আমরা যখন জুমার দিনে মসজিদে যাই, সম্মানিত খতিব সাহেব খুতবা দিয়ে থাকেন, সকল মুসল্লিরা কিন্তু বাধ্যতামূলকভাবে পিন পতন নিস্তব্ধ হয় কিন্তু এই খুতবা শুনতে হয়।
পিন পতন নীরব হয়ে
শুধু খুতবাটা শুনতেই হয় না, বরং সম্মানিত খতিব সাহেব কি বলছেন, কি করণীয় রয়েছে আমাদের জন্য, সেটা ব্যক্তি জীবনের হোক, পারিবারিক জীবনের হোক, সামাজিক জীবনের হোক, সামাজিক কোনো অবক্ষয় নিয়ে হোক, যে কোনো বিষয়ের হোক, সেটা সম্মানিত খতিব সাহেব বলে থাকেন। এখান থেকে আমরা আমাদের জীবনকে সুচারুরূপে সুন্দরভাবে পরিচালিত পন্থায় নিজের অন্তরকে রেকটিফাই করা, মনোজগৎকে আলোকিত করা, সমাজকে পরিশুদ্ধ করা, রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্র হিসাবে তৈরি করা, এই নানা ধারণাগুলো কিন্তু খতিব সাহেবগণ দিয়ে থাকেন।
দিয়ে থাকে।
এবং এর মধ্যে যে ঐক্যের একটা চেতনা ফুটে ওঠে, সেটি কিন্তু আসলে পৃথিবীতে অন্য কোনো জায়গায় আমরা দেখতে পাই না।
এবং আরেকটা আপনাকে বলি যে আমাদের দেশে তো শরীফ অনুযায়ী প্রায় 3 লক্ষাধিক মসজিদ আছে।
রাইট,
3 লক্ষাধিক মসজিদে যে আমাদের যেই সব খতিব সাহেবগণ জুমার দিন যে খুতবা দেন, অনেক সময় আমাদের মধ্যে যেটা হয়েছে যে আমরা তাদের প্রতি এমন পর্যায়ের আনুগত্য পোষণ করি যে আমরা কোনো প্রশ্ন করি না, উনি যেটাকে বলেন আমরা চূড়ান্ত পর্যায়ে ওইটাকেই ধরে নেই যে এটাই সঠিক।
যথার্থ বলেছেন। আসলে আমাদের সমাজের মধ্যে সম্মানিত খতিব সাহেবদের জুমার সালাতে যারা খুতবা দিয়ে থাকেন তাদের সামাজিক মর্যাদাটা এতটা হাই, এতটা উচ্চ মর্যাদায় যে আসলে সমাজের একজন কোটিপতি, সমাজের একজন বড় সচিব, একজন বড় আপনার মানে কি বলবো আমলা বলি বা যাই বলি, শিক্ষাবিদ বলি, সর্বশ্রেণীর মানুষেরা কিন্তু খতিব সাহেবের সামনে কিন্তু উন্মুখ হয়ে তাকিয়ে থাকেন উনি কি বলছেন।
জি জি, হুম হুম, যাই হোক, উনি কি বলছেন
এবং ওনার কথাটাকে মানুষ এতটা উইদাউট কন্ডিশন,
কোনো প্রশ্ন করে না, কোনো প্রশ্ন নেই।
শর্তহীনভাবে নেয় যে হুজুর আমাদের যা বলছেন সেটা বেসিক্যালি কোরআন এবং সুন্নাহ থেকে বলছেন।
জি জি,
এবং এখানে আমাদের একটা জিনিস দর্শকদের জন্য আমরা বলতে চাই খতিব সাহেবগণ যখন ইসলামের কোনো বিষয় নিয়ে যখন কথা বলেন তখন সেটাকে আমরা আসলেই গ্রহণ করা উচিত। এটা নিয়ে কিলোকাল করা, প্রশ্ন তোলা, বিতর্ক সৃষ্টি করা, এটিতে আমাদের সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। তো আপনি যে বিষয়টি বলেছেন ঐক্যের ধারণাটি, আমরা মনে হয় পবিত্র জুমার দিনে এই জুমার সালাতের মধ্য দিয়ে এবং খুতবার মধ্য দিয়ে আমাদের একটি চমৎকার নান্দনিক পরিবেশ কিন্তু এখান থেকে আমরা দেখতে পাই।
জি জি, ইসলামের যে সামগ্রিক ঐক্যের ধারণা সেটা। জি মোহতারাম, ধন্যবাদ, আপনি অনেক চমৎকার আলোচনা করছিলেন। যে আমরা স্যার যে আলোচনায় ছিলাম যে জুমাতুল বিদায়, জুমার ফজিলাত, জুমার ঐক্যের ধারণা, সেটাও আমরা পেলাম। এবার আপনার কাছে একটু স্যার জানতে চাই যে জুমার দিনের আলাদা কিছু করণীয় এবং বর্জনীয় বা এই সম্পর্কে কোরআন সুন্নায় কিছু নির্দেশনা আছে কিনা?
জুমা আমরা বলেছি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিন। তো এই দিনে মুসলিমরা আমরা যেহেতু রমজানের শেষ জুমা এটি, রমজান চলে যাচ্ছে, সাহাবায়ে কেরাম রমজান আসার 2 মাস আগ থেকে অপেক্ষা করতেন এবং রমজান চলে গেলে তারা ফিল করতেন যে তারা কিছুটা হারিয়ে ফেলেছেন, তাদের খুব কাছের, খুব প্রিয়, খুব নিডি জিনিস তারা হারিয়ে ফেলেছেন। তারা খুব, কারণ রমজানের মধ্যে লাইলাতুল কদর আছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর ব্যাপার বলেছেন যে মান হারুমা ফাকাদ হারুমা, যে লাইলাতুল কদর পেল না সে হতভাগা, তার মধ্যে হতভাগা আর নেই।
মান হারুমা ফাকাদ হারুমা,
কোনো ব্যক্তি যদি রমজানের দিন জানাবাতের গোসলের মতো পরিপূর্ণভাবে গোসল করে, একটু সব সুন্দর করে মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে ঘষে মেজে ধুয়ে, যেভাবে আমরা ফরজ গোসল করি এভাবে যদি করে এবং মসজিদে রওনা হয়, যে ব্যক্তি প্রথম যায় সে যে একটি উট জবাই করার সওয়াব লাভ করে, যে দ্বিতীয় প্রহরে যায় সে একটি গাভী জবাই কোরবানি করার সওয়াব লাভ করে, যে তৃতীয় প্রহরে যায় সে একটি শিংযুক্ত
গোসল করে ফরজ গোসলের মতন জবাই করার সওয়াব পায়, বকরি, দুম্বা,
দুম্বা জবাই করার সওয়াব লাভ করে, যে চতুর্থ প্রহরে যায় সে একটি মুরগি কোরবানি করার সওয়াব লাভ করে, যে পঞ্চম পর্যায়ে যায় সে একটি ডিম।
ডিম,
এবং এরপরে যখন ইজা খাতাবাল ইমাম, তখন ফেরেশতাগণ তারা আর কিছু লেখে না, তখন তারা ফায়াস্তামিউনা যিকরা, তারা ইমামের খুতবা শুনতে থাকেন।
তার মানে আগে বাগেই যাওয়ার প্রথম প্রথম যেটা বোঝা যাচ্ছে যে আগে বাগে যাওয়া,
এই জন্য জুমার দিন অন্য হাদিসে আসছে যে হক্কুন আলাল মুসলিমে ফি ইয়াউমিল জুমাতে আল গুসলু আত-তিবু আস-সিওয়াক, যে জুমার দিন মুসলমানদের দায়িত্ব হলো তার প্রত্যেকটা বালেগ মুসলমান তারা গোসল করবে, তারা মেসওয়াক করবে এবং তারা সুগন্ধি ব্যবহার করবে।
সওয়াব, সুগন্ধি ব্যবহার,
অন্য হাদিসে আসছে যে পরিপাটি কাপড় চোপড় পরবে, পরিপাটি কাপড় চোপড় পরে খালি পায়ে, মানে কোনো গাড়ি ব্যবহার না করে খালি পায়ে যদি মসজিদে যায়, মসজিদে যেয়ে সে সালাত তাহিয়াতুল মসজিদ আদায় করে এবং ইমাম খুতবা দেওয়া শুরু করলে সে খুতবা শুনে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি না করে বা কারো অহেতুক কষ্টের কারণ না হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যে পায়ে হেঁটে গেল প্রত্যেক কদমে সে এক বছর সিয়াম এবং কিয়ামের সওয়াব লাভ করবে,
জি সুন্দর পোশাক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ, প্রত্যেক
এক বছর সিয়াম এবং কিয়ামের সওয়াব লাভ করবে। অর্থাৎ প্রত্যেক কদমে সে এক বছর রোজা রাখলে যে সওয়াব এবং এক বছর রাতে তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, সে সওয়াব সে লাভ করবে যদি সে যেতে পারে।
সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ,
এবং অন্য একটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এভাবে জুমার দিন জুমায় চলে যায়, জুমার মসজিদে যায়, গোসল করে আতর লাগিয়ে সুন্দর কাপড় পরে, তাহলে তার পিছনের এক সপ্তাহ এবং সামনের 3 দিন বা আগের এক সপ্তাহ এবং আরও 3 দিনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
সুবহানাল্লাহ, আল্লাহ,
তো এই যে জুমার এই বিশাল ফজিলত, এই ফজিলতকে আমাদের অর্জন করতে হবে আমাদের।
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।
এবং মসজিদে যে কোনো ধরনের উচ্চবাচ্য, অন্য দুনিয়াবি আলাপ, বিশেষ করে
মানে মোট কথা স্যার, জুমার দিন আমাদের সকাল থেকেই, মানে একদম ফজর থেকেই আমাদের একটা প্রস্তুতি, জুমা কেন্দ্রিক একটা প্রস্তুতি।
জুমা প্রস্তুতি নিতে, এবং যখন খতিব উঠবেন তখন আর কোনো কথা নেই। ইজা খাতাবাল খতিব ফালা সালাত ওয়ালা কালাম, যখন খতিব খুতবা দেওয়া শুরু করবে তখন কোনো কথা এবং কোনো কথা, কিন্তু আমরা দেখে যাচ্ছি যে খতিবের কথা শুনি না, আমরা কথা বলতে থাকি, আলাপ আলোচনা করতে থাকি।
ফালা সালাত ওয়ালা, কোনো নামাজও পড়বে না, কোনো কথা বলবে না।
এটা আল্লাহ রসুল হুমকি দিয়েছেন, যে ব্যক্তি এভাবে করে সে তার কোনো কিছু আল্লাহ কবুল করেন না এবং সে হতভাগা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা এভাবে এসে মসজিদে কথা বলে তার লা জুমাআত লাহু, তার কোনো জুমার নামাজ হয় না। তো এই জন্য আমরা মসজিদে গিয়ে মসজিদের হক আদায় করব এবং মসজিদে সবার আগে যাওয়ার চেষ্টা করব।
জি
এই রমাদানের এই যে শেষ দশক যেখানে জুমাতুল বেদা আছে, এর মধ্যে কিন্তু লাইলাতুল কদর আছে।
জি জি, কদর আছে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাহাররাউ লাইলাতুল কদর ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদানের শেষ দশকে তোমরা লাইলাতুল কদর খোঁজো। অন্য একটি হাদিসে তিনি বলেছেন যে তাহাররাউ লাইলাতুল কদর ফিল ভিত্রে ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদানের শেষ দশকের বেজোড় রাতগুলিতে তোমরা লাইলাতুল কদর খোঁজো।
ভিতরে মিনাল আশিল আওয়াখির বেজর রাত্রিগুলিতে
এবং কোনো কোনো বর্ণনায় 27 তারিখের কথা আসছে। তো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় রমজানের মদিনা হিজরত করার পরে প্রত্যেক বছর ইন্তেকাল আগ পর্যন্ত প্রত্যেক বছর 10 দিন তিনি এতেকাফ করেছেন।
এতেকাফ করতেন
তো রমাদান এই এতেকাফের একটা অন্যতম কারণ হলো লাইলাতুল কদর পাওয়া, লাইলাতুল কদর পাওয়া।
লাইলাতুল কদরকে, জি লাইলাতুল কদর মিস হয় না আর তাহলে।
কারণ আমাদের তো সৌদি আরবের 3 ঘন্টা পরে আমাদের সময়ের ইয়ে আছে, কিন্তু যদি আমি এই 10টা দিন একাধারে মসজিদে থাকি, আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকি, তেলাওয়াতে, কোরআন অধ্যয়নে, কোরআন চর্চায় এবং জিকিরে, ভালো বই সাহিত্য পড়ার মধ্যে, কোরআনের তাফসির পড়ার মধ্যে, হাদিসের ব্যাখ্যা পড়ার মধ্যে, তাইলে আমি অবশ্যই পেয়ে যাব
ইনশাআল্লাহ।
এবং স্যার এতেকাফ যদি আমরা শেষ 10 দিন করি, সেখানে দুটো জুমাও পাবো, জুমাতুল বিদাও পাবো এবং আরেকটিও জুমাও পাবো।
ইনশাআল্লাহ।
সুতরাং এতেকাফ তো একটা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। শেখ মাহমুদুল হাসান, আপনার কাছে যে বিষয়টি স্যার বলছেন, আসলে রমাদানের জন্য তো ইমানদারগণ রজব মাস থেকেই এক ধরনের প্রস্তুতি থাকে, এবং আপনি জানেন আল্লাহ রসুল দোয়া করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। সেই রমজান মাস তো একেবারেই শেষ, যেহেতু আজকে জুমাতুল বিদা, আর দু একদিন আছে রমাদানের, রমজান শেষ হয়ে যাচ্ছে। রমজান তো আমাদের জন্য একটা প্রশিক্ষণের মতো, একটা ট্রেনিংয়ের মান্থ, ট্রেনিং পিরিয়ড। সুতরাং এই রমজান থেকে আগামী রমাদান পর্যন্ত মাঝখানের সময়গুলোকে এই রমজান থেকে আমরা লেসন নিয়ে, এই রমজান থেকে উপদেশ নিয়ে, বার্তা নিয়ে আমরা আমাদের জীবনটাকে আগামী রমাদান পর্যন্ত কিভাবে পরিচালনা করতে পারি?
এই রমজানের সিয়ামের মাধ্যমে, কিয়ামের মাধ্যমে আসলে বেসিক্যালি আমরা যে মৌলিকভাবে যে বিষয়টা শিখতে পেরেছি সেটার নাম তাকওয়া। আল্লাহ নিজে বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন।
তো এই তাকওয়ার মাধ্যমে আসলে একজন মুসলিম পুরো একটি মাস সিয়াম সাধনা করে চারটি জিনিস সে অর্জন করে, যেই চারটি জিনিসকে সে তার মাহে রমজানের পরবর্তী সময়গুলোতে সে কাজে লাগাবে।
চারটে জিনিস
নাম্বার 1 হচ্ছে আল খাউফ মিনাল জালিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথার্থভাবে ভয় করা। জীবনের প্রতিটি কাজে, প্রতিটি ক্ষণে, প্রতিটি দিকে, প্রতিটি বিভাগে যখন আমরা কাজ করতে যাব, তখন আমি কাজের শুরুতে যেন আমি মনে করি, মনে রাখি যে আমার এই কাজটি আল্লাহ দেখছেন।
দেখছেন সর্বাবস্থায়
আমি কি আমার এই কাজটাকে আমি আল্লাহর হুকুম মতো করতে পেরেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক মোতাবাআতুর রাসূল কি হচ্ছে এই কাজটি? যদি হয় তাহলে আমি কাজটি করব, যদি না হয় তাহলে আমি করব না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রসুল
আর আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অতএব যথার্থভাবে আল্লাহকে ভয় করার মিনিংটাই হলো আল্লাহ যা করতে বলেছেন তা করা, আল্লাহ যা নিষেধ করেছেন তা না করা, এটা হলো ভয় করা।
সে অনুযায়ী সেটা থেকে বিরত থাকা।
তাহলে মাহে রমজানের 1 নম্বর লেসন হচ্ছে আমাদের জন্য আল খাউফ মিনাল জালিল, আল্লাহকে যথার্থভাবে ভয় করা জীবনের সকল ক্ষেত্রে। 2 নম্বরে হচ্ছে ওয়াল আমালু বিত্তানজিল। মাহে রমজানে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন। এই কোরআনে কারীমের পরিপূর্ণ কোরআনে কারীমের উপরে আমল করার দীপ্ত শপথ গ্রহণ করা, এটি মাহে রমজানের অন্যতম শিক্ষা।
জি,
এবং জুমাতুল বিদায় আমরা সেটিকে রিয়েলাইজ করতে পারি যে আমি কোরআনে কারীমকে আমি আমার গোটা জীবনে আমি এটাকে অনুসরণ করব। প্রিয় দর্শককে বলতে চাই যে মাহে রমজান আসলে কোরআন আমরা তেলাওয়াত করি, আমরা জানবার চেষ্টা করি, মাহে রমজানে কোরআনে তাফসিরে বসি, হালাকায় বসি, কিন্তু রমজান চলে গেলে কোরআনকে ভুলে যাই। এটি যেন না হয়, বরং পুরো গোটা জীবনব্যাপী যেন আমি কোরআনটা কারিমটাকে আমি মানে পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি।
সর্বাবস্থায়
আল্লাহ রাব্বুল আলামিন সেটিকে আমাদের দিয়েছেন এভাবে করে যে কোরআনের কিছু অংশ মানব আর কিছু অংশ মানব না, এটি করার কোনো সুযোগ নেই।
আফাতুমিনুনা বিবাদিল কিতাবি তাকফুরুনা বিবাদ, এটি করার সুযোগ নেই।
আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ স্বীকার করবে।
তাকফুরুনা বিবাদ,
ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
আযাব
যারা এটা করবে তাদের জন্য দুনিয়ার জীবনে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান রয়েছে, আর পরকালে তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে।
কঠিন শাস্তি।
ফলে মাহে রমজান থেকে আমরা এই লেসনটা পেলাম, পরিপূর্ণ 30 পারা কোরআনে কারীমের উপরে আমল করতে হবে। আর কোরআনের উপরে যখন আমরা আমল করব তখন কোরআন আমার জন্য শাফাআতকারী হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি।
কি আমার
তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন স্টাডি করো, গবেষণা করো, অধ্যয়ন করো, অনুশীলন করো, কারণ কোরআনে কারীম যারা তেলাওয়াত করবে, পড়বে, বুঝবে, আমল করবে, কাল কিয়ামতের দিন কোরআন তার জন্য শাফায়াতকারী হবে, সুপারিশকারী হবে।
সুবহানাল্লাহ, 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 সুপারিশকারী হয়ে যাবে।
তাহলে মাহে রমজানের 2 নম্বর লেসন হচ্ছে আমাদের জন্য এটা। 3 নম্বর হচ্ছে আর রেদা বিল কালিল, অল্পে সন্তুষ্ট থাকা। মাহে রমজানে হালাল জিনিস আমি খাইনি, আমার হালাল স্ত্রী আমার কাছে, আমি তার কাছে যাইনি, আমি খাবার ছিল ফ্রিজের ভিতরে, ঠান্ডা পানি ছিল, আপেল কেউ ছিল না, আমি খাইনি, আমার কলিজা শুকিয়ে যাচ্ছে, কিন্তু আমি এক ঢোক পানি খাইনি, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চাই।
জি জি, খুব সবই ছিল, বাসায় হয়তো কেউ ছিল না, তারপর খাইনি।
তো মাহে রমজানে হালাল খাবার যখন বর্জন করেছি, তার মানে মাহে রমজানের পরে কখন আমি হারাম টাচ করতে পারবো না। আল্লাহ আমাকে হালালভাবে যা দেবেন ওটাই আমি সন্তুষ্ট থাকবো। আর রেদা বিল কালিল, কারণ তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, সকল ফরজের বড় ফরজ হচ্ছে হালাল রিজিক।
জি জি, ফারিদাতুন বা'দাল ফারিদা।
ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো জিনিস গ্রহণ করেন না। মান জামা আমালান হারামান সুম্মা তাসাদ্দাকা বিহি লাম ইয়াকুন লাহু আজরুন, সহিহ ইবনে হিব্বানের হাদিস। কোনো ব্যক্তি হারাম মাল জমা করলো, কামাই করলো, এখান থেকে দান করলো, মসজিদে দিল, মাদ্রাসা দিল, এতিমখানা দিল, রাসূল বলেন কোনো সওয়াব হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
এই জন্যে অল্পে সন্তুষ্ট থাকা এবং সেটা হালালের উপরে থাকা মাহে রমজানের সামগ্রিক ইবাদতের মধ্যে 3 নম্বর লেসন হলো এটা।
রেদা বিল কালিল। জি জি জি,
4 নম্বর হলো আল ইস্তিদাদুল ইয়াউমির রাহিল, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা।
প্রস্তুতি গ্রহণ।
আলটিমেটলি আমাকে এই অনুভূতি জাগ্রত করতে হবে, এই রমজান চলে যাচ্ছে, আজকে জুমাতুল বেদা, আগামী রমজানকে আমি পাবো? আমার জীবনে কি আর রমজান আসবে? যদি তাই না আসে তাহলে এই রমজান শেষ রমজান, আমি তাহলে হাসিবু কাবলা আনতু হাসাবু, তুমি তোমার নিজের হিসাবটা আগে করো, তোমার কাছ থেকে হিসাব নেওয়ার আগে আল্লাহ তাআলা বলেছেন।
এটাই যাতে শেষ রমজান হয়।
এই জন্য নিজের এহতেসাবান, নিজেকে আরও আত্মসমালোচনা করে কিভাবে আমি আরও নিজের হিসাবটাকে আপডেট করে রাখতে পারি। যেই অ্যাকাউন্টসম্যান বা যে অ্যাকাউন্টেন্ট নিজের হিসাবটা দৈনিক আপডেট করে, এক সপ্তাহ শেষে যখন সিও সাহেব আসে তার হিসাব চায়, তার জন্য কষ্ট হয় না। এই জন্য আমরা প্রতিদিন যদি প্রতিদিন নিজেকে হেতেসাব করি, আত্মসমালোচনা করি, তাহলে আমার হিসাব দিতে আর কষ্ট হবে না। এই জন্য মাহে রমজান আমাদেরকে পরকালের প্রস্তুতি গ্রহণ করবার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করে। এই 4টা লেসন কিন্তু মাহে রমজান থেকে আমরা গ্রহণ করেছি, এই রমজান থেকে। এখন এটিকে আমরা ভুলে যাব না।
না না,
আগামী রমজানের আগে পুরো বাকি 11টি মাস যেন আমরা এই 4টা লেসন যেন আমরা আমল করতে পারি, আল্লাহ সচেতন হয়ে আল্লাহকে ভয় করে জীবনের প্রত্যেকটি কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা আবার একটু স্যারের কাছে যেতে চাই। তো আমরা রমাদানের শেষ দশকের ফজিলত নিয়ে আমরা আপনার কাছ থেকে আরেকটু শুনতে চাই।
জি, রমাদানের শেষ দশক আমরা বলেছি যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকাফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যতদিন হিজরতের পরে যতদিন বেঁচে ছিলেন তিনি সবসময় রমজানের শেষ দশকে তিনি এতেকাফ করতেন। তো এতেকাফ
এবং অন্য হাদিসে এসেছে যে কোমরে গামছা বেঁধে একটা প্রস্তুতি নেয়া, মানে কোনোভাবে যাতে মিস না হয় লাইলাতুল কদর।
হ্যাঁ, তো এই রমজানের শেষ দশকে আমরা আছি এবং হয়তো এক দুইটা দিন আমাদের বাকি আছে। তা আমি যখন আমার ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগেনি, যখন জোহর হেলায় দোলায় কাটাইছি আসর, মাগরিবের ওই সন্ধ্যে আজান, এশার জামাতে হওয়ারে সামিল, জামাতে তোর আছে স্থান, কবি নজরুল বলেছেন।
সুবহানাল্লাহ, এই চমৎকার কথা।
তো এই জন্য আমরা যারা এই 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 28টা দিনও আজকে জুমাতুল বেদার আগে পর্যন্ত যারা রমজানের যথার্থভাবে হক আদায় করে রমজানের রোজা রাখিনি, মিথ্যা কথা বর্জন করিনি, সুদ ঘুষ ইত্যাদি বর্জন করিনি, চোখের রোজা রাখিনি, মুখের রোজা রাখিনি, কানের রোজা রাখিনি, অর্থাৎ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। তো এগুলো যে আমরা করিনি, আমরা এখনও যদি আজকে জুমাতুল বেদার এই ক্ষণে এসে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আজ থেকে সামনে যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখেন আমি আগামী রোজা আমি থাকলে আমি ঠিকভাবে রমজানের হক আদায় করে রোজা রাখবো, আগামী রমজান আমি বেঁচে থাকলে আমি এতেকাফ করব, আগামী রমজানে আমি বেঁচে থাকলে আমি আর মিথ্যা কথা বলবো না, আগামী রমজানে বেঁচে থাকলে আমি কান দিয়ে কোনো অশ্লীল গান শুনবো না, আগামী রমজানে বেঁচে থাকলে আমি চোখ দিয়ে কোনো খারাপ দৃশ্য দেখবো না।
জি,
এই ধরনের শপথ যদি আমরা করতে পারি তাহলে আমাদের রমজানটা সার্থক হবে।
আল্লাহ রসুল একটা হাদিসে বলেছেন যে মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়া আলা মালাবি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু।
জি জি জি
যে পাপ ছাড়তে পারলো না, পাপ কথা পাপ কাজ, তার কোনো প্রয়োজন নাই যে সে পানাহার থেকে বিরত থাকুক।
জি
এবং অন্য হাদিসে এরকম আছে যে কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু'। তো এই প্রসঙ্গে আমরা বলি যে আমরা এই যে রমজান মাস আমাদের শেষের দিকে, আমরা এখন পর্যন্ত যারা পাপের মধ্যে আছি, পাপ আমরা ছাড়তে পারি নাই, আমাদের জন্য বা তাদের জন্য আপনার কি বার্তা?
জি, অনেক ধন্যবাদ। আসলে যারা আমরা পাপ করে ফেলেছি তাদের জন্য তাওবা এবং ইস্তেগফারের সুযোগ হলো আসলে এই আমাদের সর্বশেষ জুমায় একটা চরম সুযোগ আমাদের জন্য রয়েছে, বাকি দু একটি দিনও রয়েছে। আর এখান থেকে আমাদের মৌলিকভাবে শিক্ষা হচ্ছে, লেসন হলো এই যে আমরা যদি আসলে রোজাগুলো শুধু এভাবেই রেখে থাকি যে রোজাও রেখেছি, পাপও করেছি, মিথ্যাও বলেছি, ওজনও কম দিয়েছি, মালও ভেজাল দিয়েছি, তাই না? তো এগুলো আসলে রোজাটা আল্লাহর দরবারে কবুল হবে না।
মানে যে উদ্দেশ্য রোজা ফরজ সেইটাই হলো না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা হয়নি। মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফিহি আইয়াদা তাআমাহু ওয়া শারাবা।
হাজাতুন,
তো কাজে আল্লাহ বলছেন যে তার রোজা রাখার মানে পানাহার বর্জন কোনো কিছুই আমার মানে দরকার নেই। তো এই জন্য আমাদের উচিত হলো আমরা যেন সত্যিকার নিজেরা পরিশুদ্ধ রেকটিফাই হতে পারি, আমাদের পাপ মুক্ত জীবন যাপন করতে পারি। আমরা অনেকে পাপ করে ফেলেছি, ভীষণ পাপ করে ফেলেছি।
জি,
সর্বশেষ একটি সুযোগ মাহে রমজানের সর্বশেষ জুমার দিন আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্না ফিল জুমআতি লাসাআতান, নিশ্চয় জুমার দিন একটা মুহূর্ত আছে, লা ইউয়াফিকুহা আবদুন মুসলিমুন, কোনো মুসলমান যদি সেই সময়টি পেয়ে যায়, ইয়াসআলুল্লাহ ফিহা খাইরা, ওই সময় যদি আল্লাহর কাছে কিছু দোয়া করে, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ অবশ্যই তাকে সেই দোয়াটা কবুল করবেন, তার চাওয়া বিষয়টা আল্লাহ দেবেন।
লাসাআতুন তা আছে, আল্লাহ অবশ্যই সেটা কবুল করবেন।
এখন দেখেন কোনো মানুষ পাহাড় পরিমাণ গুনাহ ফেলেছে, আকাশ পরিমাণ গুনাহ হয়ে গেছে।
জি, আপনার
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনার পরিমাণ যদি আকাশ ছুঁয়ে যায়, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন হাদিসে কুদসি, আকাশ পরিমাণও যদি তোমার গুনাহ হয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, অতঃপর তুমি যদি আমার কাছে ইস্তেগফার করো, ওয়া রাজাউতানি, তুমি যদি আমার কাছে আশা করো যে আমি তোমাকে মাফ করে দেব, আল্লাহ বলছেন কদ গাফারতু লাক, আমি তোমাকে মাফ করে দিলাম, ওয়ালা উবালি, আমি পৃথিবীর কাউকে পরোয়া করি না।
গুনাহ হয়ে যায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহু আকবার, আমি কাউকে পরোয়া করি না, আমি তোমাকে মাফ করে দেবো।
অসংখ্য ধন্যবাদ শায়েখ।
সুবহানাল্লাহ।
আমরা আমাদের অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ বাবদ যে আলোচনা শুনেছি সেই আলোচনার মূল যে বার্তাটি আমরা এখান থেকে নিতে পারি, যে রমজান আমাদের মাস থেকে চলে যাচ্ছে, এই রমাদানের লেসনটা, যেই লেসনটা আমরা গ্রহণ করলাম, রমাদানকে আল্লাহ যে উদ্দেশ্যে ফরজ করেছেন, সিয়ামকে আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। এই তাকওয়ার যে শিক্ষাটি আমরা নিলাম, আমরা বাকি রমাজানের পরে বাকি মুহূর্তগুলোতে আমরা সবসময় যাতে পাপ থেকে বেঁচে থাকবার এই প্রচেষ্টা আমাদের মধ্যে অব্যাহত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে সে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।